হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আমি চলে এলাম আবারও তোমাদের জন্য একটা রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমি এখন করছি রিডিংটি রাত্রবেলা। আমি কালকে তোমাদের এই রিডিংটা কালকে আপলোড করব। আজকে দেখে নেব তোমার পার্টনারের লেট নাইট থট কি, শুধুমাত্র তোমার জন্য। ওকে, উনি যখন রাত্রে একা থাকেন উনি তোমার জন্য কি ভাবনা চিন্তা করেন? কারণ রাত্রবেলা ধরো আমরা সারাদিন কাজের ফাঁকে তো সব কিছুটা ইগনোর করতে পারি, রাত্রে যখন ভীষণভাবে একান্তে আমরা থাকি তখন কিন্তু সব রকম চিন্তা ভাবনা আমাদের মাথায় আসে, তাই কি না? তো ওই একান্তে কি তুমিও ওনার মাথায় আসো? দেখে নেব। ওকে, সঙ্গে থেকো। যেটা বলে থাকি, চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও এনার্জেটিকভাবে জুড়ে থাকার জন্য, এবং তোমার সাথে যতটা ম্যাচ করে ততটা নিও, বাকিটুকু let go করে দিও। তোমাদের যদি কারোর পার্সোনাল রিডিং করানোর থাকে আমার থেকে আগে হোয়াটসঅ্যাপে তোমরা টেক্সট করে কনফার্ম করে নিও, তারপরে আমি কল করে নেব। ওকে, চলো দেখে নেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো যদি তোমাদের পার্সোনাল রিডিং নেওয়ার থাকে। আর যদি তোমাদের ব্রেসলেট নেওয়ার থাকে, ক্রিস্টাল ক্রিস্টাল নেওয়ার থাকে, তাহলেও কন্ট্যাক্ট করতে পারো। চলো দেখে নেব তোমার পার্টনারের লেট নাইট থট কি, শুধুমাত্র তোমার জন্য। তোমার পার্টনারের লেট নাইট থট কি, রাত্রের বেলার চিন্তা কি, কি ভাবনা চিন্তা করছেন তোমার জন্য। মাইকেল গাইড করো, মাইকেল আমার বন্ধুদের জন্য সঠিক গাইডেন্সটা দাও, যেটা অ্যাকচুয়াল সত্যি, ওনার মনে কি চলছে, রাত্রের বেলার এনার্জি। চলো, রাত্রে থাকলে বোধহয় একটু, মানে রাত্রে কি হয়, ওই যে যেটা বললাম, একা থাকলে এনার্জিটা একটু বেশি মনে পড়ে। উনি চাইছেন তোমার কাছে দৌড়ে যায়, নিজেকে আটকে রাখতে পারছেন না, কিন্তু কন্ট্রোল করছে ওনার ইগো। ওনাকে ওনার ইগো কন্ট্রোল করে, উনি ওনার ইগো দ্বারা চালিত। মানুষটার মধ্যে এতটাই হাইলি ইগো আছে না, ওনার মন ওনার মন বলছে যা ওর কাছে গিয়ে কথা বল, দেখা কর, কিন্তু ওনার ইগো বলছে একদম না, একদম নত হবে না, একদম ছোট হবে না কারোর কাছে। মানে মাইন্ড আর মনের মধ্যে যুদ্ধ চলছে, বুঝতে পারলে?
মাইন্ড তো বলছে ভীষণ তুমি ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ লজিক্যাল, মানে তোমার পার্টনার আর কি, ওনার মন বলছে আমি ভীষণ লজিক্যাল, প্র্যাকটিক্যাল, আমার মধ্যে অনেক বেশি ম্যাচুরিটি আছে, আমি যেটা করি সেটাই সব সবসময় ঠিক হয়, আমি ওর কাছে নত হব না যতই আমার ইচ্ছে করুক, আমি আমার কথাই একদম মানে আমার কথাই হচ্ছে শেষ কথা, আমি যেটা ডিসিশন নেব সেটাই শেষ ডিসিশন, সেটাই প্রাধান্য দিতে হবে। ওকে, ভীষণ লজিক্যাল তোমার পার্টনার, ভীষণ লজিক্যাল এবং ভীষণ নিজেকে ব্যালেন্স করতে পারেন। ওনার ভীষণ ইচ্ছে হলেও কিন্তু নিজেকে ব্যালেন্স করে রেখেছেন, সময় নিচ্ছেন, হুড়োহুড়ি করতে চাইছেন না, হুড়োহুড়ি করতে চাইছেন না, সময় নিচ্ছেন। এবং উনি কোনো জিনিসের প্রতি না একটু বেশি হার্ডওয়ার্ক করছে, মেবি ওনার কাজের জায়গাটায় হতে পারে, উনি কোনো অফিসের বস হতে পারে, লিডার হতে পারে, ম্যানেজার হতে পারেন, হুম মানে ভীষণ একটা ভালো পোস্টে আছেন উনি। এখানে এটাও হতে পারে কোনো গভর্নমেন্ট জবে আছেন উনি, ভীষণ ভালো একটা দায়িত্বে আছে। আর ওনাকে কিন্তু ভীষণভাবে পরিশ্রম করতে হয়, উনি ওনার কাজের জায়গাটাই ভীষণ পরিশ্রমী। তোমাকে কিন্তু এই মাঝে মধ্যে একটু স্পাই করে, রাত্রেবেলা হতে পারে হয়তো হোয়াটসঅ্যাপে তুমি অনলাইন আছো কিনা দেখছে, কিংবা তোমার তুমি যদি সোশ্যাল মিডিয়াতে থাকো, আজকাল তো সবাই করে, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সব জায়গায় হতে পারে তোমাকে হয়তো স্পাই করছে। এটাও হতে পারে মানে তোমাকে লুকিয়ে লুকিয়ে উনি দেখেন, তুমি হয়তো জানো না সেটা, তোমার প্রতি একটা নজরদারি উনি রেখেছেন। ওকে, অ্যান্ড উনি দেখো মানে তোমার যা এনার্জি ওনারও তাই এনার্জি, উনি দেখছে আরে ও তো আমার মতো হয়ে গেছে, আমার মতো ভাবনা চিন্তা রাখে এখন, মানে ভীষণ ও লজিক লজিক্যাল হয়ে গেছে এখন, লজিক ছাড়া চলে না, ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড তুমি। এই মুহূর্তে তোমার এনার্জিটা উনি দেখছে, তোমার এনার্জিটা ভীষণ একদম স্ট্রেট ফরওয়ার্ড, মুখের ওপরে কথা বলে দেওয়া, স্পষ্ট কথা বলা, সত্যি কথা বলতে একদম দ্বিধা মানে ভয় পাও না, সত্যি কথা বলতে পছন্দ করো, স্পষ্টবাদী তুমি। এবং এখন তুমি ইমোশনালটাকে শো করছো না, ইমোশনালটা মেবি তোমার এনার্জিটা হতে পারে ইমোশনালটা তোমার মধ্যে এখন একটু কমে গেছে, লজিক্যালি বেশি ভাবনা চিন্তা করছো, এটা উনি দেখছে। এবং ওনার এটা মনে হয় তুমি তো ওনারই মতো, মানে শুধু এনার্জি দিয়ে না, সব কিছুটাই ওনার মনে হয়। দেখো queen of swords R king of swords, মনে হয় তুমি তো আমারই পার্টনার, এরকম কিন্তু একটা ভাবনা চিন্তা ওনার, এটা মনে হয় যে তুমি ওনারই পার্টনার।
যেটা আমরা বলে থাকি মানে হাফ কাউন্টার পার্ট ওনার মনে হয় কিন্তু। অ্যান্ড কিছু একটা ওনার স্বপ্ন আছে, কিছু ওনার স্বপ্ন আছে যেটা উনি পূরণ করতে চাইছেন। মেবি ওনার ফ্যামিলি লাইফে সেটা হতে পারে, ওনার কেরিয়ার লাইফেও হতে পারে। কিছু একটা স্বপ্ন আছে যেটা উনি কিন্তু তার জন্য মেবি উনি বেশি হার্ডওয়ার্ক করছেন, কোনো জিনিসের স্টেবিলিটি পেতে চাইছেন, সেটা তোমার সাথে সম্পর্কেও হতে পারে কিংবা ওনার ফাইন্যান্সিয়াল জায়গাটায়ও হতে পারে। এবং তুমি যদি ওনার ওয়াইফ হয়ে থাকো কিংবা হাজব্যান্ড হয়ে থাকো সেখানেও হতে পারে। তোমাদের ভবিষ্যৎটা আরো বেশি বেটার করতে চাইছেন। আর যদি না হয়ে থাকো, উনি হয়তো ভাবছেন যে তোমাকে ম্যারেজ মানে বিয়ের কথা, কিংবা বিয়ে যদি নাও করতে পারেন ভাবছেন তোমার সাথে সম্পর্কটা আরো ভালোভাবে কিভাবে স্টেবিলিটি পাওয়া যায় সেটাও ভাবতে পারে। ওকে, আরো একটু দেখে নেব আরো কি ভাবছেন উনি। উনি না আরো একটু দেখে নি, দাঁড়াও। দেখো, তোমাদের মধ্যে এখন কোনো রকম আমার মনে হয় কন্ট্যাক্ট নেই। মেবি উনি হয়তো তোমাদের সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছিল, তুমি হয়তো ওনার লাইফ থেকে বেরিয়ে গেছো। আদারওয়াইজ এটা হতে পারে যে তুমি হয়তো ওনার মনে হচ্ছে না তুমি ওনার থেকে আস্তে আস্তে ওনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছ, ওনার থেকে তুমি মুভ অন করে নিচ্ছ, তার জন্য উনি কিন্তু তোমার কথা ভীষণভাবে মনে করছেন। একটা মিসিং এনার্জি আছে হাইলি। ওনার মনে হয় তোমার সাথে তো ওনার কোনো একটা সম্পর্ক আছে, কোনো একটা কানেকশন আছে, এত কেন তোমার প্রতি উনি তোমাকে এত কেন উনি মনে করেন, সর্বক্ষণ তোমার কথা কেন ওনার মাথায় ঘোরে। তোমার প্রতি ভীষণভাবে রোম্যান্টিক একটা ফিলিংস, ভীষণভাবে তোমার প্রতি রোম্যান্টিক ফিলিংস, তোমাকে নিয়ে ডে ড্রিমিং করেন। ওকে, মানে দিনের বেলা বসে বসেও জাগন্ত অবস্থায় তোমার জন্য কিন্তু স্বপ্ন দেখেন উনি। বাবা, লাভার্সের কার্ড এমনিই চলে এলো। কারণ উনি তোমায় ভালোবাসেন, ছোটখাটো একটা অফার দেবেন ভাবছেন তোমাকে, কোনো কিছু একটা অ্যাপ্রোচ করতে পারে, তোমার কাছে আসতে পারেন উনি। আস আসার তো দেখো ছটপটানি আছে, কিন্তু ওনার লজিক্যাল মাইন্ড, ওনার ইগো ওনাকে আসতে দিচ্ছেন না। ওকে, কিন্তু তোমার প্রতি ভীষণভাবে ভালোবাসা আছে। আবার ওনার এটা মনে হচ্ছে তুমি যদি মুভ অন করতে চাইছো তোমাকে ওনাকে আটকাতে হবে, কারণ উনি তোমাকে ছাড়া তো ভালো নেই, তোমাকে ছাড়া একাকিত্ব ফিল করে এবং তোমার সাথে সম্পর্কটা ব্যালেন্স করতে চাইছেন উনি। উনি যদি এতদিন তুমি সম্পর্কটা এফোর্ট করে এসছো, উনি চাইছেন এখন উনি এফোর্ট করতে এই সম্পর্কটা। হয়তো তুমি এতদিন এফোর্ট করেছো, এখন উনি চাইছেন যে যা যা তুমি করেছো তাই তাই উনি করবেন। ওকে, ওনার এটা লেট নাইট থট ছিল।
আচ্ছা, যারা যারা তোমরা ক্রিস্টাল নিতে চাইছো, যদি ক্রিস্টাল নেওয়ার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। যদি তোমাদের পার্সোনাল রিডিং নেওয়ার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, প্লিজ তোমরা ডাইরেক্ট কেউ ফোন করো না, কেমন? কারণ আমিও কাজের মধ্যে থাকি, সবসময় ফোন রিসিভ করতেও পারবো না। এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, ওখানে তুমি কনফার্মেশন করো, আমি রিডিং করে দেব, কোনো অসুবিধা অসুবিধা নেই। এবং পার্সোনাল রিডিং অবশ্যই পেড রিডিং। ওকে, চলো সবাই ভালো থেকো।